নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি উজ্জ্বল কর, আপনারা দেখছেন U twenty four news বাংলাদেশের বিস্তারিত খবর। সিঙ্গুরের দই খাবার পর এবার মুড়ি আলুর দম খেলেন ব্রেকফাস্টে, সেটাতেও খুশিতে পঞ্চমুখ হুগলি লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী রচনা ব্যানার্জি। ওই দিন ভোট প্রচারে যান singur বিধানসভার রাজার বাথান এলাকায়। সকাল থেকে সিঙ্গুরের বিভিন্ন এলাকায় মানুষের সঙ্গে জনসংযোগ করেন প্রার্থী রচনা। প্রার্থীর সঙ্গে ছিলেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না, ছিলেন হরিপালের বিধায়ক করবী মান্না। প্রচারে ধামসা মাদল ও ব্যান্ডের তালে তালে মুখ খোলা গাড়িতে চেপে প্রচার করেন গ্রামের সাধারণ মানুষের মধ্যে হুগলির প্রার্থী রচনা ব্যানার্জি। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা আরো জানতে ও দেখতে অবশ্যই চোখ রাখুন ভরত কুমার ঝাইয়ের রিপোর্ট you twenty four news বাংলার পর্দায়।
এতটা মুড়ি দেখাবেন না লোকে না না, আমি এতটা দেখালে প্রবলেম আছে আমার।
চন্দ্রমুখী আলু।
আর পেঁপে খাবেন না? ওর জন্য পেঁপে ফেলে রেখেছে।
দিদি অমিত গাছের পেঁপে, গাছের পাকা পেঁপে আছে। ঠিক আছে, সামনে কেটে দাও।
না,
দিদি কি বলবেন, সিঙ্গুরের দইয়ের পর আবার মুড়ি কেমন লাগছে?
সব এখানকার ভালো ভালো খাবার খাচ্ছি রোজ সকালবেলা, ভালো লাগছে।
তাই এই গট
মুড়ি আর আলুর দমটা খুব ফেমাস খাবার সিঙ্গুরের, সেটাও খেলাম
তাই মুড়ি তো এখানকার গ্রাম বাংলার মায়েরাই করে।
একদম। আর তার সাথে আলুর দমটাও দারুণ টেস্টি, দুটো মিলিয়ে খাওয়া হলো। এইসব তো খাওয়া হয় না কলকাতায়।
ঠিক।
হ্যাঁ, একদম এখানকার আদি গ্রামে বসে একদম অরিজিনাল খাবার খাচ্ছি।
দিদি এই গরমেও আপনাকে দেখতে দেখছি দূর থেকে মাঠ থেকে ছুটে আসছে মহিলারা, বৃদ্ধ বৃদ্ধারা আট থেকে আসছে, কি বলবেন?
খুব খুশি আমি, আমি ভীষণ আনন্দিত এবং আমি চিরকৃতজ্ঞ হুগলি জেলার সব মানুষের কাছে যে এত কাঠফাটা গরমে এত কষ্টের মধ্যে যে তারা ঘন্টার পর ঘন্টা রাস্তায় দাঁড়িয়ে আছেন, তারপরে রাস্তা থেকে ক্ষেত থেকে কাজ করতে করতে ছুটে ছুটে আসছেন দেখার জন্য, এটাই বড় পাওয়া।
আর বলছি যে এই তো প্রচার করছেন, চারিদিকে আপনি ঘুরছেন, মানুষের জনসমর্থনও পাচ্ছেন, নির্বাচনে জয়লাভ করে এসে কি সিঙ্গুরের মাটিতেই
সিঙ্গুরের মাটিতে কি
কি মানে বার্তা দেবেন?
দেখা যাক, আগে জয়লাভটা করি, তারপরে তো আপনাদের সাথে কথা হবে, আপনারাও থাকবেন, আমিও থাকবো, মানুষও থাকবেন, দেখা যাক।
মানুষের সমর্থন কেন পাচ্ছেন?
ভালো পাচ্ছি, খুবই ভালো, খুবই পজিটিভ ফিডব্যাক এবং সব মানুষের প্রচুর ভালোবাসা পাচ্ছি। এরপরে তো
মুড়িটা যে খেলেন, এইটা কি মানে একটা ডায়েটের ব্যাপার, যেহেতু খুব অসহ্য গরম?
মুড়িটা কোনো ডায়েটের মধ্যে পড়ে না, মুড়িটা আমার সবাই ভালোবাসে। বিকেলবেলা তো বিকেলবেলা তো সাধারণত বাড়িতেও মুড়ি খাই, কিন্তু সিঙ্গুরের মুড়ির টেস্ট আলাদা। বাড়িতে যে মুড়ি খাই সেটা বিকেলবেলা একটুখানি চা কফির সাথে মুড়ি খেলাম, একটু চানাচুর পেঁয়াজ দিয়ে মেখে খেলাম, কিন্তু আলুর দম দিয়ে মুড়ি ফার্স্ট টাইম।
মানে ব্রেকফাস্টে প্রথম মুড়ি।
দারুণ। ব্রেকফাস্টে মুড়ি প্রথমবার, তার সাথে ফল।
আস্তে আস্তে, ঠিক।
Thank you madam.